Hi friend, welcome to my YouTube channel All Tricks Palash. তোমাদেরকে জানাই ALL TRICKS PALASH YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখাবো কিভাবে যে প্রধান সার্টিফিকেট অনলাইনে ফর্ম ফিল আপ করতে হয়। সমস্ত দোকানদার ভাইয়েরাই অনলাইনে ফর্ম ফিল আপ করে, তো তাদের মধ্যে কারোর ভুল হয়ে যায়। তো আমি তোমাদেরকে সঠিক পদ্ধতি এবং একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো। তার জন্য দেখতে হবে স্কিপ না করে আমার পুরো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হলো প্রধান সার্টিফিকেটের হোম পেজ। তো আমি তোমাদেরকে প্রথম স্টেপ বাই স্টেপ দেখাবো, তোমরা দেখতে থাকো, let's go. তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে প্রথমে তোমাদেরকে মোবাইল বা কম্পিউটার যে কোনো একটা ব্রাউজারে আসতে হবে। আসার পর তোমাদের এখানে লিখতে হবে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম। তো পি ডাইরেক্ট সঙ্গে বলো পিএমএস, পিএমএস ক্লিক করবে। ক্লিক করার পর এখানে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম প্রধান সার্টিফিকেটের অফিসিয়াল সাইটে চলে আসবে। এখানে তোমাদের কি করতে হবে, এখানে যেতে হবে সিটিজেন কর্নার। প্রথমে হোম, সহজ সরল এমআইএস, তারপর সিটিজেন। সিটিজেনে ক্লিক করার পর এই ইন্টারফেসটি চলে আসবে। এটা আসার পর এখানে তোমরা নিচের দিকে স্ক্রল করবে। স্ক্রল করার পর এখানে টিক মার্ক ক্লিক করবে। টিক মার্ক ক্লিক করার পর এখানে পোস্ট আছে, পোস্টে ক্লিক করবে। পোস্টে ক্লিক করার পর এখানে তোমাদের একটা যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে দিবে। আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে ওটিপি যাবে চার সংখ্যার, সেই ওটিপিটি তোমরা এখানে দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড প্রসেড করবে। ভেরিফাই অ্যান্ড প্রসেড করার পর ইন্টারফেসটি খুলে চলে আসলো। এবার তোমরা কি করবে, নিচের দিকে স্ক্রল করবে। এখানে দেখতে পাচ্ছ এখানে দুটি অপশন আছে, অ্যাপ্লাই সার্টিফিকেট আর application status and certificate download. তো তোমরা এখান থেকে এই অপশনটাতে ক্লিক করলে তোমরা এর আগে যত সার্টিফিকেট অ্যাপ্লাই করেছো তো সবারটা দেখতে পারবে। তো আমরা তোমাদের প্রথম থেকে যে অ্যাপ্লাই অ্যাপ্লাই যে সার্টিফিকেটটা আছে সেটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ এখানে একটি বিশাল বড় একটা ফ্যাক্টর আছে। এখানে অনেক দোকানদার ভাই বা অনেক কাস্টমার অনেক ভুল করে ফেলে, তো এখানে ভালো করে দেখবে। তো বন্ধুরা এখানে তোমার যে ডিস্ট্রিক্টটি আছে সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবে। এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবার এখানে তোমাদের ব্লক সিলেক্ট করবে। ব্লক সিলেক্ট করার পর এখানে যে কোনো একটা থেকে দিচ্ছি। ব্লক সিলেক্ট করার পর এখানে তোমরা তোমাদের জিপি যে পঞ্চায়েত এরিয়া মানে তোমাদের অঞ্চল হয় জিপি, সেটা সিলেক্ট করবে। এখানে তোমাদের পঞ্চায়েতের নাম সিলেক্ট করবে। নাম সিলেক্ট করার পর নিচের দিকে স্ক্রল করবে। স্ক্রল করার পর এখানে সিলেকশন, এখানে যদি মিস হয় তাহলে মিস দিবে, বা এখানে তোমাদের ক্যাটাগরি অনুযায়ী যেটা হয় সেটা দিবে। দিয়ে দেওয়ার পর এখানে ফার্স্ট নেম দিবে, এখানে বাবার নাম দিবে, বাবা বা মা যে হয় তার নামে গার্জিয়ানের নেম দিবে, তার রিলেশন। এবার এই এই যে প্রথমে অ্যাপ্লিকেন্ট নেম আর গার্জিয়ান নেমের মধ্যে সম্পর্ক কি যেটা আছে সেটা দিবে, তার অ্যাড্রেসটা দিবে, পোস্ট অফিস দিবে, পুলিশ স্টেশন দিবে, সিলেক্ট মোজা বা ভিলেজ, মোজা ভিলেজ যেটা আছে সেটা দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর তোমাদের এখানে অটোমেটিক চলে আসবে। এখানে মোজা যেটা আছে গ্রামের নাম সেটা চলে আসবে অটোমেটিক।
এখানে সিলেক্ট করতে হবে না। এখানে পিনকোড দেবে, এখানে জন্মসাল দেবে। জন্মসাল দেওয়ার পর এখানে আর কিছু করতে হবে না, এখানকার কাজ শেষ। এইবার বন্ধুরা হলো মেন ফ্যাক্টর, যেখানে সমস্ত দোকানদার ভাই ও কাস্টমার ভুল করে ফেলে। তোমাদের এখানে দেখতে পাচ্ছ সার্টিফিকেট টাইপ। এখানে বন্ধুরা কিছু কিছু যেগুলো রূপশ্রী হয়, মানে যেসব মেয়েরা রূপশ্রী পাবে বলে দোকানদার ভাইদের কাছে আসে যে আমাদের একটা প্রধান সার্টিফিকেট দাও আনম্যারিড। তো তোমরা এখানে কি করবে, এখানে আনম্যারিড সার্টিফিকেট করার জন্য এখানে character certificate, caste certificate, income certificate click করবে এবং এইখানে দেখতে পাচ্ছ আনম্যারিড সার্টিফিকেট, এই আনম্যারিড সার্টিফিকেট ক্লিক করে দিতে হবে। এটা হলো আনম্যারিড সার্টিফিকেটের জন্য, ঠিক আছে। এবার বন্ধুরা দেখতে পাচ্ছ বর্তমানে এসআইআর এ যে দেখতে পাচ্ছ দুই হাজার দুই সালে কোনো ব্যক্তির নাম যদি থাকে শ্যামপ্রসাদ মণ্ডল, বর্তমানে হয়ে গেছে শ্যাম মণ্ডল, তাহলে প্রসাদটা বাদ আছে। তো এই প্রধান সার্টিফিকেট তুমি কিভাবে অ্যাপ্লাই করবে যে শ্যামপ্রসাদ মণ্ডল ও শ্যাম মণ্ডল একই ব্যক্তি, সেই জন্য তোমাদেরকে এখানে আনম্যারিডটা আনক্লিক করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ সেম পারসন সার্টিফিকেট, এখানে সেম পারসন সার্টিফিকেটটা ক্লিক করবে। ক্লিক করার পর তার নিচের দিকে দেখাচ্ছি তোমাদেরকে, এবং এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর যদি কেউ কোনো ব্যক্তি যদি বলে যে আমি ডিস্টেন্স সার্টিফিকেট, মানে আমি ডিস্টেন্স এখান থেকে আমি বসবাস করতাম, এখান থেকে আমি আমি দেখা গেলো দশ কিলোমিটার দূরে গিয়ে আমি বাড়ি করেছি, আবার নতুন বাড়ি, তো আমি সেখানে থাকছি, তো সেক্ষেত্রে এই ডিস্টেন্স সার্টিফিকেট ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করেছি নিচের দিকে দেখানোর জন্য। এবার বন্ধুরা এখানে যতক্ষণ ক্লিক করেছি আমি সমস্ত ক্লিকের ডিটেলসটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এখানে প্রথমটা হলো ইনকাম সার্টিফিকেট। ইনকাম তোমাদের যেটা ফ্যামিলি ইনকাম, ইয়ারলি ইনকাম হয়, সেটা ইয়ারলি ইনকাম এখানে দিয়ে দিবে, যত হয় যা হয় দিয়ে দিবে। ফার্মার সিকোর মানে এই সিকোর ফর্ম ইনকাম, তো এখানে তোমরা কি করবে, এখানে ফার্মার লিখে দিবে। এবার এটা হলো ইনকাম সার্টিফিকেটের জন্য, এটা হলো ডিস্টেন্স সার্টিফিকেটের জন্য। ডিস্টেন্স সার্টিফিকেট এখানে আগে যে এটা ছিল, বাড়িটা ছিল, সেই বাড়ির কোন জায়গার নাম, আর এখানে হলো লোকেশন, মানে নতুন বাড়ি করার যে লোকেশনটা সেই লোকেশনটা দিতে হবে। আর এখানে যে আগের বাড়ি থেকে এই বাড়ির দূরত্বটা কত দূর, তাহলে এখানে দিয়ে দিবে, দিয়ে দেবে, এখানে চলে গেল। এবার হলো কাস্ট সার্টিফিকেটের জন্য। কাস্ট সার্টিফিকেট এখানে তোমাদের এসসি, হিন্দু, জিএম, ইসলাম যেটা আছে সেটা দিবে। তারপর এখানে সাব কাস্ট দিবে, তারপর এখানে সাব কাস্ট দিয়ে দিবে, এখানে কাস্ট এন্ড সাব কাস্ট, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ এখানে হলো সেম পার্সন সার্টিফিকেট, যেটা এখানে দেখতে পেলাম আগের ব্যক্তি দু হাজার দুই সালে যে নাম ছিল আর বর্তমানে যে নামটা ছিল সেই নাম দুটো কি একই ব্যক্তি, সেটা প্রমাণ করার জন্য এখানে দেখতে পাচ্ছ অপশনটা আছে সেম পার্সন ওল্ড নেম। এই সেম পার্সন ওল্ড নেম নিয়ে তোমাদেরকে দিতে হবে দুই হাজার দুই আগের সালের শ্যাম প্রসাদ মণ্ডল দিতে হবে, আর নিচে দিতে হবে শ্যাম মণ্ডল। তাহলে শ্যাম প্রসাদ মণ্ডল আর শ্যাম মণ্ডলের জন্য একই ব্যক্তি হয়ে গেল। এটা হলো সেম পার্সন সার্টিফিকেটের জন্য।
এবার নিচে এখানে মোবাইল নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার ভ্যালিড ই থাকবে, হাইট থাকবে, ইমেল নাম্বার হাইট থাকবে। এখানে তোমরা যে কোনো একটা সার্টিফিকেট সিলেক্ট করবে। তো আমি এখানে তোমাদেরকে বলতে দিতে বলবো আধার কার্ডটা দিতে বলবো। এখানে আধার কার্ড দিবে, এখানে আধার কার্ডের নাম্বার দিবে, নাম্বার দেওয়ার এখানে পিডিএফ ফরম্যাটে দুই এমবির মধ্যে এই আধার কার্ডটি আপলোড করতে হবে। এখানে সেম ক্ষেত্রেও আধার কার্ড আধার কার্ড নাম্বার দিয়ে দুই এমবির মধ্যে আধার কার্ডটি আপলোড করবে। এখানে তারপর এখানে দেখতে পাচ্ছ জিপি মেম্বার সার্টিফিকেট, এখানে তোমাদেরকে আদার্স করতে হবে বা জিপি মেম্বার সার্টিফিকেট করতে হবে। তোমাদের যে পঞ্চায়েত এরিয়ার যে পঞ্চায়েত হয় মেম্বার, পঞ্চায়েত মেম্বার, তাদের কাছ থেকে একটা সার্টিফিকেট এনে এখানে দুই এমবির মধ্যে পিডিএফ আপলোড করতে হবে। গেল। তারপরে এখানে অ্যাপ্লিক্যান্টের ফটো একটি স্ক্যান করে একশো কেবির মধ্যে ফটো স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর সাবমিট ক্লিক করে দেবে। সাবমিটে ক্লিক করার পর তোমাদের ইন্টারফেসটা এখানে পেন্ডিং হয়ে চলে আসবে, পেন্ডিং ফর প্রধান অ্যাপ্রুভাল এখানে চলে আসবে। এখানে আসার পর তোমাদের এখানে ওয়েট করতে, যত সময় পর্যন্ত প্রধান অ্যাপ্রুভাল দিবে না তত সময় পর্যন্ত এখানে সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে না। প্রধান অ্যাপ্রুভাল দেবে, অ্যাপ্রুভাল দেওয়ার পরে এখানে হচ্ছে ready to download, ready to download করার পর এখানে ক্লিক করবে, এবারে যে সার্টিফিকেট ডাউনলোড হয়ে গেলো, ডাউনলোড করার পর প্রিন্ট করে দিয়ে দিবে কাস্টমারকে। তো বন্ধুরা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখালাম এ টু জেড। তো বন্ধুরা ভিডিওটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই জানাবে, এবং যদি কোনো মিস্টেক কোনো অপশন ছেড়ে যেয়ে থাকে তো আমাদের আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে নেক্সট ভিডিও হিসেবে বলে দেবো। তো বন্ধুরা আজকের জন্য এটুকুই, ধন্যবাদ।